হায় হায়, এই আমার এই ইংল্যান্ডে যে চাচা ছিল, চাচারে তো আমি বেটা মানুষ মনে করতাম, চাচা নাকি এখন আবার কি ইঞ্জিনিয়ার আশফার, আশফাক না আশফার কি জানো, সে বেটা কইতেছে চাচাই নাকি তাদেরকে মায়ের ছায়া দিয়ে আগলাই রাখছে। এই কারণেই তো আপনারা এই গানটাই বেশি গান। মা গো ভাবনা কেন, আমরা তোমার অশান্তি প্রিয় অশান্ত ছেলে, তবু শত্রু এলে দৌড়াই দৌড়াই পালাইতে পারি, তোমার ভয় নেই মা, আমরা তোমার পিছনে দাঁড়াইতে পারি। মা গো ভাবনা কেন, আমরা তোমার অশান্তি প্রিয় অশান্ত ছেলে, তবু শত্রু এলে দৌড়াই দৌড়াই পলাইতে পারি, তোমার ভয় নেই মা, আমরা তোমার পিছনে দাঁড়াইতে পারি। আমার চাচা নাকি এবার মায়ের ছায়া দিয়া আলো বাতাস দিয়া এদের বাঁচাই রাখছে। চাচা আপনার আঞ্চলটা আমাদের একটু দেখান তো, কোন শাড়ি কোন ব্র্যান্ডের শাড়ি পরছেন আপনি, ছায়া দিয়ে রাখছেন, বট গাছ হয়ে আছেন আপনি, আসলে বুঝলাম না। ইংল্যান্ডে থাইকেও বাবা আপনি সেই বট গাছ লাগাইছেন যার শিকড় একেবারে এত হাজার হাজার বর্গ মাইল দূরে পৌঁছাই গেছে ছায়া দিতে। ওর বাপ রে বাপ, আমার চাচা তো সেই স্মার্ট চাচা, বুঝতে হবে স্মার্ট, মায়ের ছায়া দিয়ে বাঁচাই রাখছে সন্তান গুলারে। আহারে আহারে, ও সন্তান তোমরার কি কোনো দায়িত্ব টাইত্ব নাই? খালি ছায়াই পাইতে থাকবা? পেটিকোট ছায়া পাইছো বুঝলাম, এবার ব্লাউজটা পাও, ব্লাউজের ব্যবস্থাটা করো। হ্যাঁ, তুমি খালি ছায়া পাইবা মায়ের, তা মারে একটু দেশে নেওয়ার ব্যবস্থা করবা না, নিয়ে তার ব্লাউজের ব্যবস্থা করবা না তোমরা? এ কেমন কথা, এ কেমন সন্তান তোমরা? হ্যাঁ, স্বার্থবাদী সন্তান, স্বার্থপর সন্তান, তোমরা খালি ছায়া পাইয়া যাইতেছো, ছায়া পাইয়া যাইতেছো, ব্লাউজের ঠিক নাই। ডাক দাও তোমার এই কি বলে মায়ের, ব্লাউজ পিন্দাই দিও, টিকিটটা কাটা দাও, দিয়া দেশে নাও, দেশে নিয়ে ব্লাউজ উপায় করো। ছায়া ছিল এখন ব্লাউজও দিলাম। হ্যাঁ, তোমাদের জন্য এত কিছু করতেছে একটা বেটা মানুষ, মায়ের ছায়া দেওয়া শুরু করছে, তারপর তোমরা মানে তার জন্য কিছুই করতেছো না। কি গো তোমরা? হ্যাঁ, তোমরা কি মানে এতটুকু সামর্থ্য তোমাদের নাই যে তোমার মা ডারে বিদেশ থেকে ইয়া করবা, দেশে নিয়ে তোমরা ইয়া করবা, খেদমত করবা, একটু আদর যত্ন করবা, পা মুছে দেবা, পা ধুইয়া পানি খাবা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তোমরা জানো না? হ্যাঁ, যাও নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে গিয়ে খেদমত করো, খেদমত করে পা পাটা ধুইয়া সেই পায়ের পানি সানি খাও, খাইয়া দেখো বেহেশত জান্নাত পাইতে পারো কিনা। আরে জামায়াতরা তো ইয়ে নির্বাচনের টিকিট দিয়ে জান্নাতে যাইতেছে গা, তোমরা কই যাবা দোজকে? তোমরা জান্নাতে যাবা না? তাড়াতাড়ি মা ডারে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।